গণতন্ত্র এটা বিতর্কিত বিষয়। টোটালি যে বলে, আমাদের অনেকে বলেন টোটাল গণতন্ত্র হারাম, এটা কিন্তু বা কুফরি মতবাদ, এটা কিন্তু ভুল কথা, এক বাক্যে বলা যাবে না। অবশ্যই গণতন্ত্রের আংশিক ইসলাম দ্বারা স্বীকৃত, সম্মানিত সুধীবৃন্দ, এটা বুঝতে হবে। যখন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন, তখন তিনি ছয়জন লোককে দায়িত্ব দিয়েছিলেন। এই ছয়জন লোক তারা দেখবেন পরবর্তীতে খালিফাতুল মুসলিমিন কে নির্বাচিত হবেন। আব্দুল আউফকে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি বলেছেন, আমি বাড়ি বাড়ি ঘরে ঘরে আমি এটা সমীক্ষা চালিয়েছি, জরিপ চালিয়েছি, শিশুদের, বড়দের, বৃদ্ধদের, নারীদের, পুরুষদের, দাসদের, স্বাধীনদের, প্রত্যেকের আমি মতামত নিয়ে জানতে পেরেছি যে সবার চেয়ে জনপ্রিয় ব্যক্তি হলেন ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু, 2 নম্বর আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। এটাও কিন্তু একটা গণতন্ত্র, সম্মানিত সুধীবৃন্দ। সুতরাং অত বেশি ফতোয়াবাজি করবেন না যে টোটাল গণতন্ত্র হারাম আর টোটাল ভোটে অংশগ্রহণ করা হারাম। এরা জঙ্গি, এরা খারিজি। সম্মানিত সুধীবৃন্দ, মনে রাখবেন, এই সমস্ত খারিজিদের দ্বারা আপনারা প্রভাবিত হবেন না, যে এক কথাতে বলে যে ভোটে অংশগ্রহণ করা যাবে না এবং কোনো রাজনীতি করা যাবে না। এরা সমাজে বিভ্রান্ত সৃষ্টিকারী, সম্মানিত সুধীবৃন্দ। সুতরাং এক বাক্যে ফতোয়া দেওয়া যায়, ব্যাখ্যা সহ দিতে হবে, সম্মানিত সুধীবৃন্দ।